নমস্কার। একটা বিশেষ সমস্যা বিষয়ে আজকে আলোচনা করার জন্যই আমি এসেছি। সমস্যাটা হলো টেস্ট ম্যাচিং। কি আশ্চর্যের বিষয়, বর্তমানে যেমন খুন, ধর্ষণ, রাহাজানি বা ধরুন বিভিন্ন ধরনের রাজনৈতিক সংঘর্ষ, এসবের যেমন সমস্যা বাড়ছে, পাশাপাশি আরেকটা সমস্যা আমাদের সকলকেই ভাবিয়ে তুলছে, আর সেই সমস্যাটা হলো টেস্ট ম্যাচিং। এক কথায় মানিয়ে নেওয়ার সমস্যা। আর এই মানিয়ে নেওয়ার সমস্যার থেকেই ডিভোর্সের মতো সমস্যার সৃষ্টি হচ্ছে। সত্যি কথা বলতে কি, বর্তমানে একটা অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে এই বনিবনা না হওয়া। এ নিয়ে আমার কাছে বিভিন্ন জন বিভিন্ন অভিযোগ নিয়ে এসেছেন। তাদের উদ্যোগ বক্তব্য একটাই যে আমাদের টেস্ট ম্যাচিং হচ্ছে না কেন? আমি তাদের বিভিন্নভাবে প্রশ্ন করেছি, জানতে চেয়েছি কেন হচ্ছে না, তাদের সমস্যাটা কোথায়। তারা বিশেষ কোনো সমস্যাকে দায়ী করছেন না, এমনকি স্বামী স্ত্রীর মধ্যে যে একটা গ্যাপ, সেই গ্যাপের কারণটাই বা কী তাও তারা বুঝতে পারছেন না। কিন্তু একটাই সমস্যা, আমাদের মধ্যে বনিবনা হচ্ছে না। তার ফলে অনেকেই সিদ্ধান্ত নিচ্ছেন মিউচুয়াল ডিভোর্সের পথে যাওয়ার। আবার অনেকে এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করছেন। যারা চেষ্টা করছেন বেরিয়ে আসার জন্যই, তাদের উদ্দেশ্যেই আমার আজকের এই ভিডিওটি। দেখুন, প্রথমত হচ্ছে আজকের দিনে নারী এবং পুরুষ যারা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ফেসবুকের মাধ্যমে পরিচয় হচ্ছে, আর সেই পরিচয় থেকে তাদের বিবাহ হয়তো দেখা যায়, উদাহরণ দিচ্ছি, 23 সালে পরিচয়, 24 সালেই বিয়ে, 25-এর শুরুতেই তারা আবেদন করছেন ডিভোর্সের জন্য। কেন না ওই টেস্ট ম্যাচিং হচ্ছে না, মানে বনিবনা হচ্ছে না। বনিবনা হচ্ছে না কেন? প্রথমে এটা আপনাকে প্রথম বুঝতে হবে। প্রথমত হচ্ছে, হতে পারে আপনারা মানুন বা না মানুন, একটা গ্রহ নক্ষত্রের ফের বা ঠিকমতো হয়তো আপনাদের মধ্যে মেলবন্ধন ঘটেনি, তার কারণ হচ্ছে আপনাদের যে মানসিকতার তার একটা ডিস্টেন্স থেকে যায়। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যদি একটা কালচারাল ল্যাগ তৈরি হয়, সেটা কিন্তু আরও ভয়ঙ্কর সমস্যা। এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার জন্য প্রথমত আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে দুজনে আলোচনা করুন, বসুন, ভাবুন কেন বনিবনা হচ্ছে না, কোথায় সমস্যাটা, কোথায় সমস্যাটা যদি বুঝতে না পারেন, আমি বলবো তৃতীয় পক্ষের সাহায্য নেওয়ার আগে প্রথমে নিজেরা চেষ্টা করুন সেটাকে মিটিয়ে ফেলা যায় কি না। কারণ দেখুন, তৃতীয় পক্ষ যখন সেখানে প্রবেশ করবে তখন কিন্তু তার একটা অন্য মাত্রা নিতে পারে। সুতরাং আমি বলবো যে আপনার স্বামী স্ত্রীর মধ্যে একটা আলোচনায় বসুন, দেখুন কোথায় সমস্যা, কোন কোন জায়গায় সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করুন। দেখবেন ঠিক একটা পথ বেরিয়ে আসবে। মনে রাখবেন, প্রত্যেকটা সমস্যা আসে তার একটা সমাধানের পথ নিয়েই। সুতরাং আপনি ভাবুন, খুঁজুন সেই সমস্যাটাকে কীভাবে সমাধান করা যায়। তা না হলে কিন্তু আগামী দিনে এটা একটা মহামারীর আকার ধারণ করতে চলেছে। আমি বিশ্বাস করি আগামী 2-4 বছরের মধ্যে যে নিউ জেনারেশন যারা প্রবেশ করছে জীবনে, অনেকের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা আসবেই, আসতে বাধ্য। কারণ বর্তমানে প্রত্যেকটা যুবক যুবতীর মধ্যে একটা স্বাধীন চেতা মনোভাব কাজ করে। যদি কোনো কারণে সেই স্বাধীন চেতা মনোভাবের মধ্যে কেউ আঘাত করে বা কোনো কারণে যার মনে হয় যে আমার সেই স্বাধীন চেতা মনোভাবটি ঠিকমতো কার্যকর হচ্ছে না বা আমি স্বাধীনতা পাচ্ছি না, তখন কিন্তু এই ধরনের সমস্যার দেখা দেয়। আপনাদের বলবো, এই ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসা একমাত্র একটাই পথ, পারস্পরিক আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করা। যারা আমার কাছে আসেন বা এই ধরনের সমস্যার কথা বলেন, তাদেরকে প্রথমেই বলি, দেখুন মন্ত্রতন্ত্র সবই আছে, সেসব কিছু করা যায়, কিন্তু সবার আগে প্রয়োজন আপনাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়াটা। যদি কারো সন্তান থাকে তাহলে তো বিশেষ করে বলবো, সন্তানের মুখ চেয়ে আপনাকে অতি অবশ্যই বনিবনাটাকে নিয়ে আসতেই হবে। কারণ সন্তান হচ্ছে আপনাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ, তাকে মানুষ করতে হবে, সঠিকভাবে তাকে তৈরি করতে হবে। আর তার জন্য একটা পিতা এবং মাতা উভয়েরই কিন্তু ভূমিকা থাকে। তাকে বাদ দিয়ে কখনোই কিন্তু আপনাদের কোনো কাজ বা কোনো কিছু হতে পারে না। তাই প্রত্যেককে বলবো, আপনারা প্রথমে আলোচনা করুন, আলোচনার মধ্য দিয়ে বসুন, দেখুন নিশ্চয় পথ বেরোবে। আর আমি বলি আপনাদেরকে, যদি মনে হয় যে আমি ব্যক্তিগতভাবে আপনাকে সাহায্য করতে পারি, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ 8900169918, এই হোয়াটসঅ্যাপে আপনি আমাকে ফোন করুন বা হোয়াটসঅ্যাপে আপনি জানান আপনার সমস্যা। সম্পূর্ণভাবে আপনার তো কথা গোপন থাকবে এবং আপনার কথা, আপনার সমস্যাগুলিকে সমাধান করা যায় সে পথ আমি অবশ্যই বলে দেব। এবং আমি মাতৃ সাধক হিসাবে মায়ের যে মহামন্ত্র, সে মন্ত্রের মধ্য দিয়ে আপনাদের সমস্যা সমাধানের পথ আমি অবশ্যই করব। তা আসুন, আজকের দিনে আমরা শপথ গ্রহণ করি যে আমাদের মধ্যে যদি পারস্পরিক বনিবনা না হয়, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে অবশ্যই সেই সমস্যার সমাধানের জন্য আমরা বসবো, সমস্যার সমাধান করব এবং সুন্দর জীবন আমরা অতিবাহিত করতে পারব। ধন্যবাদ।